নেইমারের বর্তমানে কি অবস্থা, ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচ খেলতে পারবে কি না এবং ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে রয়েছে? আপনারা সকলেই দেখেছেন দরিভালের অধীনে খুবই বাজে পারফরম্যান্স করেছে ব্রাজিল ফুটবল দল। মার্চের সেই উইন্ডোতে ঘরের মাঠে কলম্বিয়াকে 2-1 গোলে পরাজিত করে আর্জেন্টিনার কাছে 4-1 গোলে নিজেরাই বিধ্বস্ত হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ল্যাটিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থান 4 নম্বরে। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পরবর্তী ম্যাচ রয়েছে জুন মাসের 4 তারিখে। আবার একই মাসের 9 তারিখে আরেকটি ম্যাচ রয়েছে ব্রাজিলের। প্রথম ম্যাচটি হচ্ছে ইকুয়েটর এবং দ্বিতীয় ম্যাচটি হবে প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচগুলোর সময়সূচি এখনও নির্ধারিত হয়নি। নতুন কোচের অধীনে নতুনভাবে জ্বলে উঠতে পারে ব্রাজিল দল। খুব সম্ভবত ব্রাজিলের কোচ হতে চলেছে কার্লো আনচেলত্তি। আর ইতিমধ্যে কনফার্ম হয়েছে রিয়ালের ক্লাব বিশ্বকাপে থাকছে না আনচেলত্তি। তার বদলি হিসেবে জাবি অ্যালোনসোকে নিয়োগ দিতে চাচ্ছেন তারা। কার্লো আনচেলত্তি রিয়ালের শেষ অধ্যায় হতে যাচ্ছে 11 তারিখে। লা লিগায় বার্সেলোনার কাছে ম্যাচ হারলে তাকে আর রিয়াল রাখবে না। ব্রাজিল ফুটবল ফেডারেশন 11 তারিখ পর্যন্ত অপেক্ষা করবে তার জন্য। আবার কার্লো আনচেলত্তি নাও হতে পারেন ব্রাজিলের পরবর্তী কোচ, সম্পূর্ণ নির্ভর করবে রিয়ালের উপরে। আর আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন ব্রাজিলের ম্যাচগুলো সহ অন্যান্য ম্যাচগুলো কিভাবে লাইভ দেখব। তাদের উদ্দেশ্য বলছি, আপনারা যারা খেলা দেখতে পারেন না তারা আমার এই ভিডিওতে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্স করেন, আমি লাইভ খেলার ভিডিও দিব আপনাদের। এই ছিল ছোট্ট একটি খেলা দেখার সমাধান। আর ব্রাজিলের হয়ে নেইমার পরবর্তী দুই ম্যাচ খেলবে বলে জানা গিয়েছে। নেইমার ভক্তরা কোথায় সাড়া দিয়েন। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নিয়াল ভাই প্রশ্ন করেছেন, CBF নাকি কার্লো আনচেলত্তির জন্য অপেক্ষা করবে? জি ভাই, 11 তারিখ পর্যন্ত। সুমন ভাই প্রশ্ন করেছেন, উইসলি কি 2026 বিশ্বকাপ খেলবে? ভাই সে দুর্দান্ত ছন্দে আছেন, খেলতেও পারেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, নতুন কোচের অধীনে কবে স্কোয়াড ঘোষণা হবে? ভাই 18 তারিখের পরে। আরেক ভাই প্রশ্ন করেছেন, আনচেলত্তি না আসলে ক্লপ বা মরিনহোকে আনা দরকার। সহমত পোষণ করছি ভাই। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।